আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, অল্প জায়গার মাধ্যমে এরকম 4টি বেডরুম দিয়ে একতলা অথবা দুইতলা বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো এখানে একদম অল্প জায়গার মাধ্যমে কিন্তু আমরা 4টি বেডরুম, 2টি টয়লেট এবং একটি কিচেন, ডাইনিং স্পেস দিয়ে খুবই সুন্দর করে আমরা এই বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। তো এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটির দৈর্ঘ্য রয়েছে 34 ফিট 1 ইঞ্চি এবং ব্যালকনি সহ এটির প্রস্থ রয়েছে 33 ফিট 10 ইঞ্চি। তো এখানে স্কোয়ার ফিট হিসাব করলে মাত্র 1153.60 স্কোয়ার ফিট জায়গা। তো এখানে এই বাড়িটিতে সর্বপ্রথম এটির মাঝখানে সামনে কিন্তু মাঝখানে সিঁড়ি অংশ রাখা হয়েছে এবং সিঁড়ির নিচ দিয়ে হবে এটির মেন গেট। তো মেন গেট দিয়ে প্রবেশ করতে কিন্তু এখানে পাচ্ছেন একটি বেশ বড় একটি খোলামেলা ডাইনিং স্পেস। তারপরে এখানে এই যে বাম পাশে এদিক দিয়ে ঢুকতে কিন্তু এখানে একটি বেডরুম, তারপরে এটির সাথে কিন্তু একটি অ্যাটাচ টয়লেট এবং এখানে এই পাশে যখন আপনি ঢুকবেন এখানে আরও একটি বেডরুম। যেহেতু অল্প জায়গার মাধ্যমে 4টি বেডরুম, সেজন্য টয়লেট একটু কম। তো এখানে তারপরে আরও দুইটি বেডরুম এই পাশে, এই দুইটি বেডরুমের দেখতে পাচ্ছেন এই পাশে একটি দরজা এবং এই দরজাটি আপনি ইচ্ছা করলে আপনি এই পাশে দিতে পারবেন। তো এখানে যে অংশটুকু আছে এই অংশটার মাধ্যমে দরজাটা দেওয়া যাবে। তারপরে এখানে যে কিচেনটা দেখতে পাচ্ছেন, এই কিচেনটা কিন্তু আপনার 8 ফিট বাই 7 ফিট ক্লিয়ার। তো এখানে যদি অল্প জায়গার মাধ্যমে কিন্তু খুব সুন্দর একটা স্পেস নিয়েছি। তারপরে এখানে যে 4টি বেডরুম আছে, এই পিছনের দুটি বেডরুম 12 ফিট বাই 12 ফিট এবং সামনের দুটি বেডরুম 12 ফিট বাই 13 ফিট। তো আমি এই বাড়িটা আপনাদেরকে আরেকটি 3D-র মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করি। যদি 3D দেখাই, আমি যেমনটা সাজিয়েছি, আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো এটার পরিবর্তন করে নিতে পারবেন। এখানে 4টি বেডরুমের মাধ্যমে কিন্তু আমরা 8টি জানালা নিয়েছি। তো এখানে জানালা গ্লাসগুলো আমরা একটু কালারিং মার্কিং গ্লাস দিয়েছি। তো এখানে ব্যালকনির অংশটা, এটা হাইটটা এটা কমাতে হবে। যাই হোক, আমি এটা উপর থেকে দেখাই। উপর থেকে যদি দেখাই, আপনার এই যে সিঁড়ির অংশটুকু, এই সিঁড়ি, এটা হলো সিঁড়ির রুম। তো এখান দিয়ে আপনি এটা প্রবেশ করলে এখানে এই যে ডাইনিং স্পেস, এটা হলো আপনার ডাইনিং স্পেস। তারপরে এখানে কিচেন, এই যে বেডরুমগুলো এবং এই যে দুই পাশে দুইটা টয়লেট।
এখানে মূলত এই প্ল্যানটা হলো আমাদের প্রাথমিক একটা আইডিয়া দেওয়া। আপনি যদি এই ডিজাইন অনুযায়ী বাড়িটি করতে চান তাহলে অবশ্যই এটি কমপ্লিট ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন, অথবা আপনার পরিচিত যদি কোনো ইঞ্জিনিয়ার থাকে তার কাছ থেকেও আপনি করে নিতে পারবেন। আসলে এই বাড়িটি যদি আপনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন, বর্তমান বাজার দর অনুযায়ী এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে এখানে প্রায় 23 থেকে 24 লাখ টাকার মতো খরচ হবে। এখানে যদি আপনি ছাদের উপরে অতিরিক্ত কোনো কাজ না করেন, দেখা যাচ্ছে মোটামুটিভাবে ছাদের নিচের অংশ সব কালার সহ কমপ্লিট এবং ছাদের উপরে শুধু সিঁড়ি কোটাটা হবে। এখন যদি আপনি চারপাশে রেলিং করতে চান, এই আরেকটু ডিজাইন করে সুন্দর করে ফুটিয়ে তুলতে চান, সেক্ষেত্রে কিন্তু খরচটা আরও একটু বেড়ে যাবে।